সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, যারা আঠারোতমতে সামাজিক বিজ্ঞান অনুষদ থেকে নিবন্ধন দিয়েছেন স্কুল লেভেলে, আপনারা নিশ্চয়ই জানেন যে আপনাদের সামাজিক বিজ্ঞান ইউনিটের মধ্যে সাতটা সাবজেক্টের প্রার্থীরা ফাইট করে বাই বাই উত্তীর্ণ হয়েছে। এখানে রাষ্ট্রবিজ্ঞান আছে, ইকোনমিক্স আছে, সমাজকর্ম, এই সাতটা বিষয়ের টোটাল নিবন্ধনদারীরা সামাজিক বিজ্ঞানে আবেদন করবে সোশ্যাল সায়েন্সে। তো সামাজিক বিজ্ঞানে যখন আপনি যখন সামাজিক বিজ্ঞানে আপনার নম্বরটা যখন বাহাত্তর, তিয়াত্তর বা একাত্তর, চুয়াত্তর, এটা হলো আপনার ভালো লেভেলের নাম্বার। উপরে যদি থাকে তাহলে তো আরো ভালো, সত্তর, পঁচাত্তর, সাতাত্তর, আশি এরকম যদি থাকে তাহলে তো আরো ভালো নম্বর। তো সত্তর, বাহাত্তর, পঁচাত্তর ইজিলি আপনার উপজেলায় এবং আপনার উপজেলায় ইজিলি যদি সোশ্যাল সায়েন্সে আপনার বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর থাকে তাহলে অবশ্যই আপনার উপজেলায় নিশ্চিত চাকরি হবে। তো এই ক্ষেত্রে আপনারা স্কুলগুলো অবশ্যই ভালোভাবে সাজিয়ে দিবেন, কারণ ভালো মানের স্কুলগুলোতে কিন্তু আপনার বাহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তরে চাকরি হবে। এরপরে আসেন, যদি সামাজিক বিজ্ঞানে যদি আপনার নম্বর যদি এই ষাট পঁয়ষট্টি থেকে সত্তরের ভিতরে হয়, পঁয়ষট্টি থেকে সত্তরের ভিতরে, তাহলে আপনার হয়তোবা আপনার উপজেলায় না হলেও আপনার জেলার ভিতরে, আপনার জেলা, তবে এনো একটা কথা আছে, আপনার জেলা যদি ঢাকা জেলা হয় তাহলে হবে না। আপনার জেলা যদি এই বিভাগীয় জেলা হয়, মানে ধরেন আমার ময়মনসিংহ বিভাগের, আমি ময়মনসিংহ জেলা, গাজীপুর জেলা, ঢাকা বিভাগের, কারণ এগুলো হলো হাইলাইট মানে হটস্পটস, এগুলো হলো যারা ভালো নম্বর তারা এই এই জায়গাগুলোতে আসার চেষ্টা করে। এই জন্য পঁয়ষট্টি থেকে সত্তর যদি হয় যে একদম বিভাগীয় জেলা ছাড়া, তাহলে অবশ্যই আপনার জেলাতেই চাকরি হবে। এবং আপনার যদি এই আপনার এই ধরেন আটান্ন থেকে চৌষট্টি এরকম মার্ক যদি হয়, আটান্ন থেকে চৌষট্টি, তাহলেও যদি আপনার জেলাটা বিভাগীয় জেলার ছাড়া হয়, তাহলে মানে বিভাগের সদর জেলা ছাড়া যদি হয় তাহলে অবশ্যই আপনার জেলায় হবে। কিন্তু যদি আপনার যদি নম্বরটা যদি এই এই একান্ন থেকে সাতান্ন এরকম হয়, তাহলে আপনাকে অবশ্যই এই জায়গাগুলোতে জুনিয়র স্কুল রাখতে হবে। জুনিয়র স্কুল, আমি সবসময় বলি জুনিয়র স্কুল রাখতে হবে এবং কিছু আবেদন রাখতে হবে। মাদ্রাসা যদি করার সুযোগ থাকে, সার্টিফিকেটে যদি উল্লেখ থাকে তাহলে মাদ্রাসা, আর যদি উল্লেখ না থাকে তাহলে তো মাদ্রাসা করতে পারবেন না। তো জুনিয়র স্কুল রাখতে হবে এবং আপনাকে কিছু রিমোট এরিয়ায় প্রতিষ্ঠান রাখতে হবে, রিমোট এরিয়া, রিমোট এরিয়াতে রাখতে হবে। তাহলে এই সামাজিক বিজ্ঞানে আপনি কি করতে পারবেন। যদি আরো এরকম হয় যে আপনার চল্লিশের চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে সামাজিক বিজ্ঞান, চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে, তাহলে আমি বলবো যে আপনি এই জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে হলে জুনিয়র স্কুলগুলা বেশি বেশি রাখবেন। ধরেন আপনি বিশটা পঁচিশটা জুনিয়র স্কুল রাখবেন, কারণ জুনিয়র স্কুল আপনার চাকরি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। হাই স্কুলে চাকরি হওয়ার সম্ভাবনা চল্লিশ থেকে পঞ্চাশে নাই বললেই চলে।